শ্রীলেদার্স থেকে জুতো কিনে কিনে একদম আমি ফকির হয়ে গেছি, আর আমার পায়ের তলাও একদম খসখসে হয়ে গেছে। মানে বাঁকুড়াতে শ্রীলেদার্সে এত বাজে কোয়ালিটির জুতো, একটা জুতো ছিল, একটা পামশু নিয়েছিলাম, সেটা আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, ওটা কিন্তু বেশ ভালো ছিল। বাকি সব জুতোই মানে যত দাম দিয়েই নেওয়া হোক না কেন খুবই খারাপ। যাই হোক, ওই কারণে বাঁকুড়াতে মাচানতলাতে যে Ajanta টা আছে ওখানে জুতো কিনতে গিয়েছিলাম। ছোটোবেলায় Ajanta, খাদিমস সেগুলোই পরা হতো, শ্রীলেদার্স অতটাও পরা হতো না। তো যাই হোক, বড় হয়ে শ্রীলেদার্স পরে একদম লল হয়ে গেছি। Ajanta থেকে একটা জুতো নিয়ে পরে কনজিউমারে গিয়েছিলাম, ভাবলাম দুপুর দুপুর টাইমে যাই, অত ভিড় হবে না। দেখছি এত বড় একটা লাইন, মানে সবাই ভেবেছে দুপুরে যায় ভিড় হবে না, এই করে সবাই একসাথে হাজির হয়ে গেছে। যাই হোক, একটা দুটো জিনিস করতে করতে বেশ কয়েকটা মেসের জিনিস লাগতো, সেগুলোকে নিয়ে নিলাম। মানে বাজার করার আর শেষ হয় না, মানুষ মাসে একবার দুবার করে, আমরা তো প্রতি সপ্তাহেই মনে হয় মাসকাবারি বাজার করি, এরকম একটা ব্যাপার। যাই হোক, সব কিছু কেনাকাটির পর রুমে চলে এলাম। রুমে এসে যে একটু হালকা করে শেয়ার করলাম আপনাদের সামনে কী কী কিনেছি। আর এই যে জুতোটা, নতুন জুতো পেয়ে আমি খুব আনন্দিত, কারণ জুতোটা দেখতে কেমন, কত পয়সা নিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো খুব কমফোর্টেবল মনে হচ্ছে। আর আমি জুতো কিনে কিনে একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিলো। তারপরে চা, মুড়ি, চানাচুর খেয়ে নিলাম রুমে এসে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।